মুখে যদি একদমই রুচি না থাকে তাহলে একবার এভাবে টমেটো ভর্তাটি তৈরি করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে যদি এই টমেটো ভর্তা থাকে, 1-2 প্লেট ভাত সাবার হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। প্রথমে টমেটো ধুয়ে পরিষ্কার করে দুই টুকরা করে কেটে নিয়েছি। এখন প্যানে একটু সরিষার তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে কেটে রাখা টমেটো দিয়েছি। আমি এখানে 3টা টমেটো নিয়েছি আমার পরিমাণ মতো, আপনারা কম বেশি করে এখানে নিতে পারেন। আর কিছুটা গোটা রসুন দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ ও অল্প একটু হলুদ দিয়ে টমেটোটাকে ঢেকে 5-6 মিনিট মতো এটাকে সিদ্ধ করে নেব। 5-6 মিনিট পর উল্টে এটাকে আরও একটু সময় রেখে খুব ভালোভাবে ভেজে সিদ্ধ করে নেব। আর এ সময় কিন্তু হালকা একটু পোড়া পোড়া ভাব হবে, এর কারণে এই টমেটো ভর্তার যে এতটা বেশি মজার হয়, একটা স্মোকি ফ্লেভার আসে। আমার টমেটোগুলো প্রায় হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চুলা থেকে নামিয়ে একটি শিল পাটনার উপরে নিয়ে এটাকে খুব সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নেব। হাত দিয়ে একটু চাপ দিলে এটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। এবার ভর্তা মাখানোর জন্য কিছুটা পেঁয়াজ, 7-8টা শুকনা মরিচ, স্বাদ মতো লবণ ও ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর দিলাম 2 টেবিল চামচ মতো সরিষার তেল। এবার সব কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আমি এখানে একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি, আপনারা চাইলে ঝালটা একটু কম করেও দিতে পারেন। এখন সব কিছুকে সুন্দর করে মাখিয়ে নিলেই তৈরি টমেটো ভর্তা। গরম গরম ভাতের সাথে এই ভর্তা থাকলে আপনার আর কিছুই দরকার হবে না। মুখে রুচি ফেরানোর ম্যাজিক একটি রেসিপি দিয়ে দিলাম আপনাদের জন্য।